গভীর রাত, চারদিকে ঘুটঘুটে অন্ধকার আর নিস্তব্ধতা। কিন্তু এই নিস্তব্ধতা ভেঙে কক্সবাজারের টেকনাফের এক গহীন পাহাড়ে চলছিল অভিযান। উদ্দেশ্য, মানব পাচারকারীদের খপ্পর থেকে অসহায় কিছু মানুষকে বাঁচিয়ে আনা। মধ্যরাত দুইটা থেকে সকাল সাতটা পর্যন্ত বাংলাদেশ কোস্ট গার্ডের একটি বিশেষ দল টেকনাফের বাহারছড়া ইউনিয়নের পিনিস ভাঙা নামক দুর্গম পাহাড়ি এলাকায় এই অভিযান পরিচালনা করে। ঘন্টার পর ঘন্টা রুদ্ধশ্বাস অভিযানের পর সেখান থেকে উদ্ধার করা হয় চুয়াল্লিশ জন নারী ও শিশুকে। এদের প্রত্যেককে মানব পাচারের উদ্দেশ্যে সেখানে জিম্মি করে রাখা হয়েছিল। পাচারকারীরা তাদের আটকে রেখে পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের মুক্তিপণ আদায়ের চেষ্টা করছিল। ভাবুন একবার, উন্নত জীবনের স্বপ্ন দেখিয়ে এই অসহায় মানুষগুলোকে নিয়ে আসা হয়েছিল, কিন্তু সেই স্বপ্ন মুহূর্তেই দুঃস্বপ্নে পরিণত হয়। কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে পাচারকারী চক্রের সদস্যরা পালিয়ে যেতে সক্ষম হয়, তাই কাউকে আটক করা সম্ভব হয়নি। কিন্তু তাদের ফেলে যাওয়া চিহ্ন আর উদ্ধার হওয়া মানুষগুলোর আর্তনাদই বলে দিচ্ছিল কতটা ভয়ঙ্কর ছিল পরিস্থিতি। উদ্ধার হওয়া নারী ও শিশুদের কোস্টগার্ডের হেফাজতে রাখা হয়। আইনি প্রক্রিয়া শেষে তাদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই চক্রের মূল হুতাদের খুঁজে বের করার চেষ্টা চলছে। একই সাথে পালিয়ে যাওয়া পাচারকারীদের ধরতে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে এবং অভিযান অব্যাহত রয়েছে। এই ঘটনাটি আমাদের আবারও মনে করিয়ে দেয়, মানব পাচারের মতো জঘন্য অপরাধ দমনে আমাদের সবাইকে আরো কত বেশি সচেতন এবং সোচ্চার হতে হবে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।